আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চাচ্ছিলেন কোন মাছটা চাষের জন্য ভালো হবে, ইন্ডিয়ান সুপার চাষ করবেন না S P F পোনা চাষ করবেন, কোন মাছটার গ্রোথ ভালো, কোন মাছটা চাষের জন্য লাভজনক। এই অনেকগুলো প্রশ্ন নিয়ে অনেকেই আমাকে কমেন্ট করতেছেন, অনেক SMS করতেছেন, অনেকে কল করতেছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব যে কোন মাছটা আসলে চাষের জন্য লাভজনক হওয়ার সম্ভাবনা বেশি। আমাদের এলাকার অধিকাংশ লোকই মিশ্র চাষ করে থাকেন, বিশেষ করে বেশ কয়েক বছর ধরে জনপ্রিয়তা অর্জন করেছেন ইন্ডিয়ান সুপার মাছের পোনা। সাধারণত ইন্ডিয়ান সুপার মাছের পোনার সাথে রুই, কাতল, গ্লাস কাপ এবং বেশ কিছু বাগদা দিয়ে সাধারণত মিশ্র চাষের পুকুরে মাছগুলো চাষ করা হয়ে থাকে। বেশ কয়েকদিন ধরে দেখতেছি S P F পোনা ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করেছে। সেটা আপনারা ফিশটেক বলেন, সিপি বলেন, দুইটাই বাংলাদেশের নামি দামি কোম্পানি এবং এইখান থেকেই মানুষের কৌতূহলটা তৈরি হয়েছে যে কোন মাছটা চাষের জন্য লাভজনক হবে। যারা নিয়মিত আমার পেজে ভিডিও দেখেন তারা কম বেশি সবাই জানেন আমার পেজের অধিকাংশ ভিডিওই মিশ্র চাষের পুকুরের ভিডিও এবং প্রত্যেকটা পুকুরেই ইন্ডিয়ান সুপার মাছের সাথে মিশ্র চাষ করা হচ্ছে। কার্প জাতীয় মাছ হচ্ছে রুই, কাতল, গ্লাস কাপ, এই ধরনের মাছ দিয়ে সাধারণত মিশ্র চাষ করা হয়ে থাকে। আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই পুকুরটা সম্পূর্ণ অন্যরকম একটা পুকুর। সাধারণত হচ্ছে আমাদের এলাকায় অধিকাংশ পুকুরেই ইন্ডিয়ান সুপার মাছের পোনা দিয়ে মিশ্র চাষ করা হয়ে থাকে, কিন্তু এই পুকুরটাতে ফিশটেকের যে S P F all mail গলদা চিংড়ি যে পোনা আছে এই পোনাতে সাধারণত হচ্ছে মিশ্র চাষ করা হয়েছে। প্রথমেই বলে নিই, এই পুকুরে জায়গার পরিমাণ ছিল 42% এবং মাছের পরিমাণ যদি বলি তাহলে হচ্ছে 12,000 পিএল মাছ এখানে স্টক করা ছিল, যেটা ছিল ফিশটেকের অল মেইল গলদা চিংড়ির পোনা এবং সাথে হচ্ছে 150 পিস কার্প জাতীয় মাছ, রুই, কাতল, গ্লাস কাপ মিক্সড এবং হচ্ছে বেশ কিছু পরিমাণে বাগদা ছিল মোটামুটি অ্যারাউন্ড 5,000-এর মতো এবং মাছের বয়স ছিল 6 মাস। এক কথায় বলতে পারেন 180 দিন হচ্ছে এই পুকুরে মাছ টোটাল কালচারিং করা হয়েছে। এবার কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। সাধারণত আমরা যারা মিশ্র চাষ করি আমরা তেমন কোনো প্রযুক্তির ব্যবহার করি না। এক কথায় বলতে পারেন সনাতন পদ্ধতিতে আমরা মাছ চাষ করি, মানে এক পুকুরে আপনার হচ্ছে গলদা চিংড়ি, বাগদা চিংড়ি এবং বেশ কিছু কার্প জাতীয় মাছ দিয়ে হচ্ছে আমরা সনাতন পদ্ধতিতে মাছ চাষ করি। ভালো মানের খাবার প্রয়োগ করি না, নিয়মিত মিনারেল দেই না, নিয়মিত চুন প্রয়োগ করি না। এর জন্য হচ্ছে আমাদের মাছের গ্রোথটা সবসময় কম থাকে। S P F পোনার ক্ষেত্রে বিষয়গুলো সম্পূর্ণ অন্যরকম। যারা S P F পোনা চাষ করেন তারা সাধারণত হচ্ছে আলাদা পুকুরে একক চাষ করেন, শুধুমাত্র S P F পোনা এবং অল্প কিছু পরিমাণে কার্প জাতীয় মাছ থাকে এবং ভালো মানের খাবার প্রয়োগ করেন, পর্যাপ্ত পরিমাণ প্রযুক্তির ব্যবহার করেন, পুকুরে নিয়মিত মিনারেল দেন, নিয়মিত চুন প্রয়োগ করেন, প্রোবায়োটিক দেন, জীবাণুনাশক দেন, দেন হচ্ছে প্রপার গাইড দিয়ে আপনি হচ্ছে চিংড়ি চাষ করেন, যার জন্য হচ্ছে আপনার S P F পোনা যারা চাষ করেন তাদের মাছের গ্রোথটা অনেকাংশে বেশি থাকে। কিন্তু হ্যাঁ, একটা কথা সত্য যে আপনার পুরুষ মাছের গ্রোথটা সবসময় বেশি থাকে। এবার আসি খরচের বিষয়। আপনারা যে পুকুরের ভিডিওটা দেখতেছেন এই পুকুর হচ্ছে 42 শতাংশের একটা পুকুর এবং এই পুকুরে ফিশটেকের যে অলমেল গলদা চিংড়ির পোনা আছে 12,000 পিএল এখানে স্টক করা হয়েছে। আমি যতদূর জানি যে ফিশটেকের যে অলমেল গলদা চিংড়ির পোনা আছে এই পোনার দাম সাধারণত হচ্ছে 3500 থেকে 4000 টাকার আশেপাশে থাকে। ইন্ডিয়ান সুপার মাছের পোনার ক্ষেত্রে দামটা আপনি অর্ধেকই বলতে পারেন, মানে 2000 টাকা থেকে 2200-2300 টাকার আশেপাশে দামটা থাকে। বোঝানোর সুবিধার্থে ধরেন ফিশটেকের দাম হচ্ছে প্রতি হাজার পিএলের দাম হচ্ছে 4000 টাকা, অর্থাৎ 12,000 পিএলের দাম হচ্ছে 4 বারং 48,000 টাকা। এবং ইন্ডিয়ান সুপার মাছের কথা যদি বলেন তাহলে ধরেন 2000 টাকা প্রতি হাজার, তাহলে 12,000 মাছের দাম হচ্ছে 24,000 টাকা। আমি কোনো কোম্পানিকে ছোট বা বড় করার উদ্দেশ্যে ভিডিওটা করতেছি না, আমি একজন চাষি হয়ে জাস্ট আমি আপনাদের একটু কম্পেয়ার করে বোঝানোর চেষ্টা করতেছি। এই পুকুরে যদি 12,000 ইন্ডিয়ান সুপার মাছের পোনা স্টক করা হইতো তাহলে এখানে খরচ হইতো 24,000 টাকা এবং বাকি যে 24,000 টাকা ওইখানে কিন্তু সেভ হইতো এবং ওই 24,000 টাকা দিয়ে কিন্তু এই 6 মাসে যে পুকুরের যে পরিচর্যাটা করা পসিবল ছিল, যেমন হচ্ছে নিয়মিত পুকুরে মিনারেল প্রয়োগ করা, নিয়মিত পুকুরে প্রোবায়োটিক দেওয়া, নিয়মিত পুকুরে ক্যালসিয়াম চুন প্রয়োগ করা, যাবতীয় যে ইনস্ট্রাকশন ওই 24,000 টাকা এই 6 মাসে কিন্তু কভার করা সম্ভব ছিল এবং মাছের রেজাল্টটাও কিন্তু এর থেকে ভালো আশা করা যাইতো। যাই হোক, আশা করি ভিডিওর মাধ্যমে বিষয়গুলো আপনাদের বোঝাতে সক্ষম হয়েছে। আমার যদি কোথাও কোনো ভুল হয় অবশ্যই ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।